নমস্কার, আপনারা দেখছেন ইউটিউব নিউজ চ্যানেল বাংলার তিনশো পঁয়ষট্টি। আজ দশই মে শুক্রবার। প্রিয় দর্শক, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। দক্ষিণ থেকে উত্তর দুই বঙ্গেই টানা চলবে তুমুল ঝড় বৃষ্টি, জানালো আবহাওয়া দপ্তর। দক্ষিণবঙ্গ জুড়ে আবহাওয়া দপ্তর ইতিমধ্যে কমলা সতর্কতা জারি করেছে। দমকা হাওয়ার গতি বাড়তে পারে বিকেলের পর। বৃষ্টি চলবে টানা কয়েকদিন। আগামী সোমবার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনার কথা বলা হয়েছে। গতকাল বৃষ্টির কারণে একাধিক এলাকায় বেশ কিছু গাছপালা ভেঙে পড়ে। বেশ কিছু গাছপালা এবং ঘরবাড়ি ভেঙে ক্ষয়ক্ষতির কথা জানা যায়। তবে হতাহতের খবর এখনও পর্যন্ত পাওয়া যায়নি। আজও দিনভর মেঘলা আকাশ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। এদিকে বাংলাদেশ জুড়েও চলছে বৃষ্টির দাপট। আবহাওয়া দপ্তরের মতে এই বৃষ্টির মূল কারণ হিসেবে বলা হয়েছে, দুই দুইটি ঘূর্ণাবর্ত ইতিমধ্যে পশ্চিমবাংলার পাশাপাশি অবস্থান করেছে, যে কারণে বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প বয়ে নিয়ে আসছে এ রাজ্যে। তার ফলে এই ঝড় বৃষ্টি বলে বলা হয়েছে। এখন দেখে নেব বিস্তারিত কি জানিয়েছে আবহাওয়া দপ্তর। উত্তরবঙ্গের সব জেলাতেই বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গের পাশাপাশি বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে উত্তরবঙ্গের সমস্ত জেলাতে। পাশাপাশি ঝোড়ো হাওয়া বইতে পারে। হাওয়ার গতিবেগ হতে পারে ঘন্টায় তিরিশ থেকে পঞ্চাশ কিলোমিটার। উত্তরবঙ্গের উপরের জেলাগুলিতে বেশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামী কয়েকদিন ধরে উত্তরবঙ্গের বিভিন্ন জেলায় ঝড়ের পূর্বাভাস রয়েছে। তবে ঝড়ের তীব্রতা স্থানভেদে আলাদা হতে পারে বলে জানানো হয়েছে। হাওয়া অফিসের সূত্রে জানা গিয়েছে, আগামী সাত দিন পশ্চিমবঙ্গের সব জেলাতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। সর্বোচ্চ তাপমাত্রা বড় কোনো পরিবর্তন হবে না। সব জেলাতেই বৃষ্টি চলবে বলে বলা হয়েছে। তবে আজ শুক্রবার সবকটি জেলায় ঝড় বৃষ্টির পরিস্থিতির জন্য কমলা সতর্কতা জারি করেছে হাওয়া দপ্তর। উত্তরবঙ্গের সব জেলাতেও বৃষ্টি এবং দমকা হাওয়া বইবে। দফায় দফায় ঝড় বৃষ্টি, কালবৈশাখীর তাণ্ডব বাংলার জেলায় জেলায় আজও চলতে পারে। দুপুরের পর থেকে একের পর এক সতর্কতা জারি করছে আবহাওয়া দপ্তর। লাল, কমলা, হলুদ সতর্কতা জারি হয়েছে দক্ষিণবঙ্গের একাধিক জেলায়। ফের নতুন করে আগামী দু ঘন্টায় বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির যে পরিবেশ তৈরি হয়েছে, আলিপুর আবহাওয়া দপ্তরের আবহাওয়াবিদ সৌরাশিস বন্দ্যোপাধ্যায় তিনি জানিয়েছেন, পূর্ব বাংলাদেশে একটি ঘূর্ণাবর্ত রয়েছে। পূর্ব আসাম থেকে উত্তর উড়িষ্যা পর্যন্ত বিস্তৃত রয়েছে নিম্নচাপ অক্ষরেখা। গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপর দিয়ে গেছে এই অক্ষরেখা। এই দুইয়ের ফলে এই দুই সিস্টেমের জেরে প্রচুর জলীয় বাষ্প ঢুকে পড়েছে। বৃষ্টিপাতের ও ঝড়ের পরিস্থিতি সৃষ্টি হয়েছে বাংলা, বিহার ও উড়িষ্যায়।
আবহাওয়ার পূর্বাভাসে বলেছে, রবিবার পর্যন্ত চলবে দক্ষিণবঙ্গের বৃষ্টি। গতকালের মতো আজ শুক্রবারও কালবৈশাখীর সম্ভাবনা থাকছে দক্ষিণবঙ্গের প্রায় সবকটি জেলায়। বেশ কিছু জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনার কথা বলা হয়েছে। আজ ঝড় বৃষ্টির পরিমাণ বাড়বে পূর্ব মেদিনীপুর, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা জেলাতে ভারী বৃষ্টির সতর্কতা জারি করেছে হাওয়া অফিস। কালবৈশাখীর সম্ভাবনা বেশি কলকাতা, পুরুলিয়া, বাঁকুড়া, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, পূর্ব ও পশ্চিম বর্ধমান জেলাতে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি বৃষ্টির সঙ্গে ষাট থেকে সত্তর কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে এই জেলাগুলিতে। দক্ষিণবঙ্গের বাকি সব জেলাতেও বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি ও ঝড়ের সম্ভাবনা। পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিবেগে দমকা বাতাস বইবে, থাকবে বজ্রপাতের আশঙ্কা। শনি ও রবিবার উপকূলের জেলাসহ দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলাতে ঝড় বৃষ্টির সম্ভাবনা। বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা, সঙ্গে তিরিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইবে। রবিবারের পর ঝড় বৃষ্টির পরিমাণ কিছুটা কমতে পারে, বাড়বে তাপমাত্রার পারদ। উত্তরবঙ্গে মালদাহ জেলাতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের আট জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ কয়েক পশলা বৃষ্টির সঙ্গে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। দমকা ঝোড়ো হাওয়ার গতিবেগ তিরিশ থেকে পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত হতে পারে। উত্তরবঙ্গের জেলাগুলির ক্ষেত্রে শনিবার থেকে বৃষ্টির পরিমাণ কমতে পারে বলে ইঙ্গিত আবহাওয়া দপ্তরের। তবে দার্জিলিং এবং কালিম্পং সহ পার্বত্য এলাকায় বিক্ষিপ্তভাবে ঝড় বৃষ্টি হতে পারে। এদিকে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে বলা হয়েছে, আগামী সোমবার পর্যন্ত এভাবে বৃষ্টিপাত চলবে। তবে বুধবার পর্যন্ত তাপমাত্রা কিছুটা কম থাকলেও বুধবারের পর আবারও তাপমাত্রা ঊর্ধ্বগামী হবে বলে মনে করছেন আবহাওয়া দপ্তর। এখন আমরা দেখে নেব বাংলাদেশ আবহাওয়া দপ্তর বাংলাদেশ নিয়ে কি জানিয়েছে। আজ দিনের তাপমাত্রা সামান্য বেড়েছিল, কিন্তু রাতে তাপমাত্রা কমতে পারে। একই সঙ্গে আট বিভাগে কম বেশি ঝড় বৃষ্টি চলছে এবং বিকেলের পর রাতের দিকে এর দাপট আরও বাড়তে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। দীর্ঘ তাপপ্রবাহের পর এখন দিনের তাপমাত্রা বেশ অনেকটাই কমে গেছে, কমেছে রাতের তাপমাত্রাও। ময়মনসিংহ ও খুলনা ছাড়া সব বিভাগেই কম বেশি বৃষ্টি হয়েছে। বৃষ্টির প্রবণতা আগামী দুদিন অব্যাহত থাকতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। তবে আগামী চব্বিশ ঘন্টার আবহাওয়ার পূর্বাভাস তুলে ধরে আবহাওয়াবিদ শাহনাজ সুলতান জানান, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ ও সিলেট বিভাগের অনেক জায়গা এবং রংপুর, খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের কিছু কিছু জায়গা অস্থায়ীভাবে দমকা বা ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে শিলাবৃষ্টি হতে পারে বলে জানানো হয়েছে। এ সময় সারা দেশে দিনের তাপমাত্রা সামান্য বাড়তে পারে এবং রাতের তাপমাত্রা সামান্য কমতে পারে। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। কমেন্টে অবশ্যই জানাবেন আপনার এলাকার নাম।